প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। দেখেন একটা বিটা, বিটার নাম হলো গুটকা বিটা। এটা ফুলবাড়িয়া থানায় পড়ছে, মুক্তাগাছা থানা বর্ডারে, ফুলবাড়িয়া থানার বর্ডারে। এটা দুই নং পুটিজানা ইউনিয়নের কমলাপুর গ্রামে পড়ছে। খুব মনোরম একটা পরিবেশ। এখানে এক লোক লাউ আবাদ করছিল, তার জাংলাটা আপনাদেরকে দেখাইতেছি। দেখেন কি দিয়ে সে জাংলা দিছে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন, লাইক দিবেন।